বন্ধুরা, এই যে আমার এই বাবুটিকে আপনারা দেখেছিলেন গত মাসে, এই বাবুটির হচ্ছে অটিস্টিক বাবু, অর্থাৎ ব্রেন অটিস্টিক বাবু, অর্থাৎ এর ব্রেনে প্রবলেম ছিল, যার কারণে বাবু ঠিকমতো স্পষ্ট কথা বলতে পারে না। এবং আর কি কি সমস্যা ছিল মা? হাতে পায়ে কি সমস্যা ছিল?
ও রাতে পায়ে কামড়াতো, চেঁচাতো, ব্যথা করতো, কান্নাকাটি করতো, মনে থাকে না কিছু।
মানে ব্যথা করতো, কান্নাকাটি করতো এবং মনে থাকতো না। আচ্ছা, এখন কি ওষুধ খাওয়ার পরে আমার মা কি একটু ভালো আছে?
একটু ভালো আছে, আল্লাহ আগের থেকে একটু সুস্থ আছে।
আগের চেয়ে একটু ভালো আছে। আচ্ছা বন্ধুরা, আমার কাকিমণির হচ্ছে নাতিন, মানে ছেলের হলো মেয়ে, তাই তো? আপনার ছেলের মেয়ে।
ছেলের মেয়ে।
আচ্ছা, তো কাকিমণি অনেক নম্রভদ্র মানুষ, তো ওনার ছেলের হচ্ছে মেয়ে। আমি লিখেছি উনি বাচ্চা ভালো আছে। আচ্ছা, বাচ্চা যে আপনার এই ঘন ঘন প্রস্রাব করতো, এখন কি প্রস্রাব কমছে?
একটু কমছে।
একটু কমছে। বন্ধুরা, যেটা কমছে আমি লেস লিখেছি, যেটা ভালো হয়েছে সেটা ওকে লিখেছি। বাচ্চা অনেক টয়লেট শক্ত হতো, কনস্টিপেশন ছিল, এখন কি পায়খানা নরম হয়েছে নাকি নরম হয়েছে?
এখন একটু নরম হয়েছে।
আচ্ছা, এবং বাচ্চার রাত্রে ঘুমাইলে গাল দিয়ে লালা ঝরতো, এখন কি লালা ঝরে?
না, এখন আর নালা ধরতেছে না।
আচ্ছা, ক্ষুধা একবারেই ছিল না, খাইতে পারতো না, এখন কি একটু ক্ষুধা বাড়ছে বাবুর?
একটু একটু খিদে বাড়ছে।
একটু ক্ষুধা বাড়ছে, প্রচুর না, তাই তো?
না,
আমি কি বড় বড় ভিটামিন, বড় বড় বড়ি এগুলো কি দিছি না শুধু পানি ওষুধ দিয়েছি?
খালি ওই পানি ওষুধ
এই পানি ওষুধ খেয়েই বাচ্চা সুস্থ,
বা এই ওষুধ খাইয়ে বাচ্চা একটু।
একটু একটু সুস্থ, পুরোপুরি সুস্থ না, একটু সুস্থ।
না,
এতে আপনারা খুশি তো?
খুশি।
আচ্ছা, তো গ্যাসের চাপ কেমন, আগের চেয়ে কম না বেশি?
আগের থেকে একটু কম আছে।
একটু কম, মানে পুরোপুরি সারে নেই, যেহেতু এক মাস ওষুধ খেয়েছে পুরোপুরি সারে নেই, একটু অল্প অল্প কম।
না, পুরো অল্প অল্প কমেছে।
আচ্ছা, এবং বাচ্চা রাত্রেবেলা প্রচণ্ড করে ব্যথা করতো, কান্নাকাটি করতো, সে ব্যথা কি রাত্রেটা কমছে?
সেইটা অল্প কমে গেছে।
অল্প কমে গেছে। আচ্ছা, এবং বাচ্চার চুলকানি ঘা পাঁচটা ছিল, চুলকানি ছিল প্রচুর, এই চুলকানি কি এখন আছে না সেরে গেছে?
না, ওইটা নেই,
ওইটা নেই। বন্ধুরা, আমি যেটা সেরে গেছে সেটা আমি ওকে লিখেছি। আমি আমার বাবুকে এরকম ওষুধ দিয়েছিলাম ট্রি অফ লাইফ, মানে থোজা 0/1 0/2 দিয়েছিলাম 29শে এপ্রিলে। আর আজকে হচ্ছে আপনার 31শে মে 2025। আজকে আমার বাবুকে ট্রি অফ লাইফ 0/3 0/4 এই মেডিসিনটা দিলাম। একই মেডিসিনের পাওয়ার বাড়িয়ে দিয়েছি। বাচ্চা যেহেতু শুনলেন সে ভালো আছে। পর্যায়ক্রম ওষুধ কী কী মেডিসিন লাগে আমি আপনাদের জানাবো। কাকিমা, এই বাচ্চার হাতে পায়ে ব্যথা ছিল প্রচুর, ব্যথা কমে গেছে, তাই তো?
ব্যথা একটু কম আছে। হুম।
আচ্ছা, এবং রাত্রেবেলা কী করা লাগতো? পাও টিপে দিয়ে লাগতো,
পা টিপে দিলে রাখতো আর কান্নাকাটি করতো, চেঁচাতো, সেইটা একটু কমে গেছে।
সেটা এখন নেই, সেটা কমে গেছে। আচ্ছা, সেটা কমে গেছে। আচ্ছা, এবং বাচ্চার রাগ ছিল প্রচণ্ড রাগ, এই রাগটা কি এখন বাড়ছে?
রাগটাও কমে গেছে, অনেকটা কমে গেছে।
রাগ কমে গেছে, অনেক কমে গেছে। বন্ধুরা, তাহলে বুঝুন যে হোমিওপ্যাথিতে আসলে অদৃশ্যভাবে কাজ করে, অর্থাৎ ডাইনামিক গতিতে কাজ করে, যেটা আসলে দেখা যায় না, ছোঁয়া যায় না। যেমন মানুষের ভালোবাসা, মা বাবার ভালোবাসা যেমন আসলে উপলব্ধি করা যায়, এটা আসলে গণনা করা যায় না, তদ্রূপ এই হোমিওপ্যাথি ক্লাসিক্যাল উপায়ের মেডিসিনের সূক্ষ্ম নিয়মে যদি ওষুধ দেওয়া হয়, রোগীর যদি রোগ আরোগ্যের পর্যায়ে থাকে, সে রোগ অবশ্যই ভালো হয়ে যায়। তো মা, আপনাদের এই কেসটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণরা যাদের এই প্রবলেম আছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে। আপনাদের কোনো সমস্যা আছে মা?
না।
ঠিক আছে মা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। ও মা, তোমার নাম জানো কি মা?
নীলিমা মণ্ডল।
নীলিমা মণ্ডল। বন্ধুরা, আপনারা ওর কথা আগেও শুনেছেন, এখনও শুনলেন যে তার সমস্যা একটু ভালো, প্রচুর না, তাই তো? তাই তো কাকিমা?
হুম, হুম, ওই একটু ভালো।
আগে থেকে একটু ভালো, মারাত্মক ভালো না, কিন্তু অল্প ভালো, যেহেতু এক মাস ওষুধ কিন্তু অল্প ভালো।
না। হুম।
ঠিক আছে মা, তুমি পুরোপুরি ভালো হয়ে যাবো, ওষুধ বন্ধ করবে না, ঠিক আছে পাখি? আচ্ছা।